Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি পমফ্রেট মাছের একটা আলু বেগুন দিয়ে খুব সুন্দর একটা টেস্টি ঝোলের রেসিপি, একদম মাখো মাখো। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস পমফ্রেট মাছ। এখানে বিশাল বড়ও নয় আবার ছোটও নয়, এটা মোটামুটি একটা বড় টাইপেরই ছিল, মানে মাঝারির থেকে একটু বড়। এটাকে আমি খুব ভালো করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলোকে। আর আমি এই মাছগুলোকে গোটাই রাখবো রান্নাটি করার জন্য। আর আমি নিয়ে নিয়েছি এখানে দুটো আলু, একটি বেগুন আর একটা পেঁয়াজ। এবার আমি আলু, বেগুন আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এখানে দেখুন বেগুনটাকে এখানে আমি হাফের থেকে একটুখানি বেশি বেগুনটা টুকরো করে নিয়েছি, আর এখানে আলুকে এরকম লম্বা করে টুকরো নিয়েছি বেগুনের সমেত, আর এর সঙ্গে যেরকম মানায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজটা কুচি করে নিয়েছি, আর এখানে হাফের হাফ আমি টমেটো নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো আপনাদের কোয়ান্টিটি অনুসারে বাড়িয়ে দিতে পারেন। মশলার মধ্যে এখানে একদম সিম্পল, এখানে আদা পাকা কাঁচা লঙ্কা বেটে নেবো, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর আমি নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে নুন আর এখানে হলুদ। একদম সিম্পলভাবে এটা বানাবো। এবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলোকে তেল গরম করে প্রত্যেকটা মাছ আমি এভাবে ভেজে নেব। তো আপনারা যারা আজকে প্রথম আমার এই রেসিপিটি দেখছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে এই নোটিফিকেশনের মাধ্যমে আমার এই রেসিপিটি পৌঁছে যাবে। আপনি আপনার সময় মতো আমার এই রেসিপিটি বা আমার যে কোনো ভিডিও ছাড়ি যখন সেগুলো দেখে নিতে পারবেন। এভাবে এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টে দিয়ে প্রত্যেকটি মাছ এরকম লাল করে ভেজে নিচ্ছি। অতিরিক্ত মরমরে করে ভাজার দরকার নেই, কারণ এটা একটু গ্রেভি হবে, তাহলে তার মধ্যে তেল মশলাগুলো সেভাবে ঢুকবে না। আপনারা চাইলে একটু দাগ দাগ করে দিতে পারেন, কিন্তু আমার এরকমই ভালো লাগলো তাই আমি এভাবেই দিলাম। এভাবে আমি আরও যে দুটো মাছ ছিল সেই দুটো মাছকেও আমি ভেজে নিচ্ছি। আর এভাবে আমরা তো পমফ্রেট মাছ অনেক রকমভাবে খেয়ে দেখেছি, ঝাল নানা রকমভাবে ঝাল খেয়েছি, একটু মাখা মাখাই বেশি খাই আমরা, এটা একটা ঝোল করি না। কিন্তু এভাবে যদি আলু বেগুন দিয়ে এটা একটু মাখা মাখা করে যদি এরকম ঝোল করে নেওয়া যায়, একটা অসাধারণ লাগে। আমার সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। দেখুন এই রকমভাবে ভাজ ভেজে নিতে হবে, খুব মরমরে নয়। মাছগুলো তুলে নেওয়ার পর আমি এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি তেজপাতা টুকরো করে দিলাম প্রথমে। তেজপাতাটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে নেব কুচো করে রাখা পেঁয়াজ। আপনারা আপনাদের রান্নার কোয়ান্টিটি অনুসারে পেঁয়াজটা দেবেন। এখানে আমি দুজনের মাপে মাছের ঝোল করছি যেহেতু, আমি সেভাবেই সেই কোয়ান্টিটি অনুসারে এখানে দিলাম। আর এই পেঁয়াজটা ভাজা করার আগেই, মানে কাঁচা যে যখন আমি ছাড়লাম তার সাথে সাথে আমি এখানে ছেড়ে দিচ্ছি আলুগুলোকে। কেন আলুগুলোকে নাহলে যদি পেঁয়াজ ভেজে নিই তারপরে আলুগুলো ছাড়ি তাহলে পেঁয়াজগুলো সম্পূর্ণ পুড়ে যাবে। এই আলুর সাথে একসাথে পেঁয়াজগুলো ভাজা হতে থাকবে। আর যেহেতু পেঁয়াজটাকে আমার মরমরে করে ভাজার মানে ইচ্ছে নেই, কেননা এটা আমি গ্রেভি করব। পেঁয়াজটা নরম হলেই তার মধ্যে মশলা দিলেই পেঁয়াজটা খুব সুন্দর একটা গ্রেভি হয়। তাই এইভাবেই আমি লো ফ্লেমে ধীরে ধীরে আলু আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। পমফ্রেট মাছ সবার খুব প্রিয় হয়। আমি দেখেছি এটার মধ্যে কাঁটা যেহেতু কম থাকে, বাচ্চারাও খুব ভীষণভাবে পছন্দ করে আর বড়রাও খুবই ভালোবাসে। এটা একটু সমুদ্রেরই মাছ আর ভালোও লাগে খেতে, খুব টেস্টফুলও হয় মাছ। আর এই মাছগুলো যেরকমভাবে করি মোটামুটি ভালোই লাগে। আর এটা ঝোল করলে এইভাবে বাচ্চারাও খেতে পারবে আর ভালোও লাগবে, যেহেতু এর মধ্যে খুব বেশি একটা মশলা দেওয়া নেই। আমি এর মধ্যে দিয়ে নিলাম বেগুনের টুকরোগুলো। এবার বেগুনের টুকরোগুলো দিয়ে এর মধ্যে আমি আন্দাজ মতো নুন দিয়ে নিলাম। নুন দিলে বেগুনটা একটু ভালো করে ভাজাও হবে। আর এটা আমি সম্পূর্ণ করছি লো ফ্লেমে। লো ফ্লেমে আমি এগুলো ভেজে নিচ্ছি, ধীরে ধীরে ভাজা হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, সেভাবে আমি করে নিচ্ছি। আর যারা আগেই আলু বেগুন ভেজে নেবেন আর পরে হয়তো পেঁয়াজটা ভেজে এগুলো মশলা কষিয়ে নেবেন, সেটাও করা যায়। আমি যেহেতু একসঙ্গেই করছি এরকম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। আর এটা খুব টেস্টফুল হয়, বেগুনগুলোও গলে না। আমি ঠিক সময় মতন করে দিচ্ছি। প্রথমে আলু আর পেঁয়াজ ভেজে নিলাম, এবার আমি শেষের দিকে দিচ্ছি বেগুনগুলো। এবার বেগুনগুলো ভাজা হওয়া পর্যন্ত এভাবে আমি একটু নাড়বো, আবার একটু মাঝে মাঝে এটাকে একটু রেখে দেবো ভাজা হওয়ার জন্য।
এইভাবে একটু গ্রেভিযুক্ত ঝোল করলে আর আর বন্ধুরা।
অন্যান্য কোনো সবজির প্রয়োজন সেভাবে হয় না মোটামুটি। আর বন্ধুরা, এইভাবে যদি ভাতের সাথে একটা গ্রেভিযুক্ত ঝোল থাকে আর কোনো কিছু প্রয়োজন হয় না। এর মধ্যে আমি দিয়ে নিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি একটু উল্টে পাল্টে বেগুনগুলোকে, আলু আর পেঁয়াজ তো মোটামুটি একটা ভাজা হয়েই গেছে, এবার বেগুনগুলো ভাজার পালা। বেগুনগুলোকে এভাবে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিছুক্ষণ এভাবে যদি আমরা ভাজতে থাকি বেগুনগুলো সুন্দর একটা ভাজা হয়ে আসবে বেগুন ভাজার মতন। আর খুব বেশি এটাকে ভেজে নিলে একদম পুরো একটা গলা গলা হয়ে যাবে তরকারিটা।
যখন আলু, বেগুন আর পেঁয়াজ একদম সমান পরিমাণে ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একদম হাফেরও হাফ টমেটো দিয়েছি, আর আপনারা বেশিও দিতে পারেন। আমি তরকারিতে খুব বেশি টক পছন্দ করি না। এর মধ্যে আমি দিয়ে নিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা আমি দুজনের কোয়ান্টিটি অনুসারে বানাচ্ছি। যারা বেশি পরিমাণ বানাবেন এই মশলাগুলো আপনাদের বেশি করেই দিতে হবে। এবার আমি সামান্য জল দিয়ে নিলাম। এই জলটা দিলাম, এই জলের মধ্যে আমি দিয়ে নেবো একে একে সব মশলাগুলো এখানে দিয়ে নিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে কিছুক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একদম দেখুন ধীরে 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 মশলাগুলো এখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে, একদম পুরোটাই টেনে আসবে, তেল ছেড়ে দেবে। ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মশলাটাকে নাড়তে থাকবো। যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করবেন আর লাইক আর শেয়ার করে আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে কীরকম লাগলো। দেখুন এবার এই কষানোর ফলে এটা থেকে অনেকটা তেল দেখুন ছেড়ে এসছে, এবার তার মানে এটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে এখানে বেগুনের যে টুকরোগুলো আছে সেগুলোকে আমি বেছে বেছে এখানে যে 4-5টা টুকরো দিয়েছি সেগুলোকে আমি এই মশলা সমেতই তুলে নিচ্ছি। কেননা এটা আমি যখন আলুটা সিদ্ধ করব যাতে বেগুনটা ওভাবে সিদ্ধ না হয়। দেখুন বেগুনটা একদম নেতিয়ে গেছে, তার জন্য আমি এখান থেকে তুলে নিলাম। তখন একটা গলা গলা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এবার আমি আন্দাজ মতো জল দিয়ে নিলাম। এবার জলটা দিয়ে জলটা খুব ভালো করে এর মধ্যে মিক্সড করে দিচ্ছি। জলটা মিক্সড করে দিয়ে আমি এটা ঢাকা দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। এবার আমি 4-5 মিনিট ফুটানোর পর আমি এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো বয়েল হয়ে গেছে কিনা। আমি আলুগুলোকে একদম এরভাবে দেখুন টিপে দেখে নিলাম আলুগুলো ভালো বয়েল হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে নিলাম ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে একটুখানি বয়েল করব, তার জন্য ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে তখন দিয়ে নিলাম। দিয়ে আমি এটা কিছুক্ষণ ঢেকে দিয়ে আমি একটু বয়েল করতে দেবো। আমি এখানে 2-3 মিনিট একটু বয়েল করে নেবো মাছগুলোকে এই আলুর সাথে। আলু তো সিদ্ধ হয়েই গেছে। এবার 2-3 মিনিট বাদে আমি ঢাকাটা খুলকে মাছগুলোকে একবার উল্টে দেবো। দিয়ে আমি আবার একটু দেখে নেবো যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। এবার আমি এর উপরে দিয়ে নেবো বেগুনের যে তুলে রেখে দিয়েছিলাম মশলা মাখা বেগুনটা, সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এটা মোটামুটি মাছগুলোও হয়ে গেছে আর আলুগুলোও ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটাও খুব সুন্দরভাবে গলে এসেছে, গিয়ে একটা গ্রেভির আকার নিয়ে নিয়েছে। এবার আমি বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিলাম, মশলা মাখা বেগুনের টুকরো দিয়ে আমি একটুখানি এর মধ্যে একটু ফুটিয়ে নেবো একটুখানি সময়, তাতে বেগুনের মধ্যেও ঝোলের যে মশলার যে তেল ঝাল সেটাও ভালো করে আরও সুন্দর করে পুরো ঝোলটার সঙ্গে মিক্সড হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে নিলাম এখানে সানরাইজের গরম মশলার গুঁড়ো। এটা খুব সুন্দর একটা টেস্ট আর একটা গন্ধ নিয়ে আসে রান্নার মধ্যে। এবার আমি এটাকেও ভালো করে মিক্সড করে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমি এইভাবেই এবার আমি দিয়ে নিচ্ছি এর মধ্যে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি একটু ঢেকে দেবো যাতে ধনে পাতাটার গন্ধ খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করবেন। 1 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিলাম। আর একটু যে তেল মশলা এর মধ্যে ছিল প্লেটটার মধ্যে সেটা এর মধ্যে একটু দিয়ে নিলাম কাছে। আর এবার আমি দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। আমার এই পমফ্রেট মাছের একটা আলু বেগুন দিয়ে খুব টেস্টি একটা অসাধারণ ঝোলের রেসিপি। এবার আমি এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। একটু ঝাল যেরকম অনুপাতে খান সেই অনুপাতেই আপনারা দেবেন। আমার এখানে কমপ্লিট আমার এই পমফ্রেট মাছের একটা আলু বেগুন দিয়ে ঝোল। এবার একটি প্লেটের মধ্যে আমি এই মাখা মাখা আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছের ঝোলটাকে নামিয়ে নিলাম। দেখুন আপনারা গ্রেভি আপনাদের আন্দাজ অনুযায়ী রাখবেন, ফ্যামিলি মেম্বার অনুযায়ী। আমি এখানে দুজনের কোয়ান্টিটি অনুসারে ঝোলটা রেখেছি। আর দেখুন কতটা অসাধারণ হয়েছে। উপর দিয়ে একটু কাঁচা ধনেপাতাও ছড়িয়ে দিলাম। আর এই মাছের মধ্যে ধনেপাতার গন্ধটা সত্যি একটা অসাধারণ লাগে। আর এবার দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই একবার এভাবে একটু বানিয়ে দেখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।